Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে এনেছি আমার বাড়ির গাছের সজনে ফুল দিয়ে সজনে ফুলের বড়া রেসিপি। তো আমি কিভাবে এই সজনে ফুলের বড়া করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আগে সজনে ফুলগুলো পেড়ে নেওয়া যাক। তো যেহেতু বাড়িতে গেছি তো সজনে ফুলগুলো পাড়তে ছাদে চলে এসেছি।
দেখা যাচ্ছে ফুল?
তুমি জানো,
দেখুন বন্ধুরা, আমার বাড়ির সজনে ফুল গাছ কত সজনে ফুল হয়েছে দেখুন, দেখা যাচ্ছে কিনা জানি না, তবে পেড়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর, দেখুন ফুলগুলো। তো আমরা কালকে চলে যাব কলকাতায়, ওই জন্য পেড়ে নিয়ে যাচ্ছি। এই ফুলের কত দাম কলকাতায়। তো যেহেতু বাড়িতে এসেছি তো তার জন্য সজনে ফুল ভাবছি এসেছি যখন তাহলে পেড়ে নিয়ে যাই। তো এই সজনে ফুলের বড়া করে আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। দেখুন আরো বাচ্চা আমার আজ হচ্ছে না, ছাদ থেকেই পারা যায় আমাদের এই ফুল, মানে এই সজনে গাছ। আগে আরো গাছটা আরো বড় ছিল, এই ঝড়ে ভেঙে ভেঙে এইটুকু আছে এখনো। মাথার দিকে যে কটা ফুল হয়েছে অনেক কটা ফুল আছে এখনো। তো পেড়ে নিয়ে যাব বাড়িতে। তো বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে এই ফুলের রেসিপি শেয়ার করব। দেখো পড়ে যেও না,
ধরতে পারো,
ধরবো ধরবো
ধরতে পারো।
ফুলগুলো।
এটা দাও, দিতে দাও।
হ্যাঁ
এটুকু ভেঙে নিলে হয়ে যাবে তো?
দেখি
নাকি না শুধু ফুলগুলো খেয়ে হবে?
ছাদে ফেলছো?
এখন কোথায় ফেলবো?
দেখুন কত ফুল হয়েছে, থোকাটা দেখুন কত সুন্দর, কত সুন্দর ফুল দেখুন, দারুণ। সেদিনকে বাজার থেকে আমি কিনেছি, হ্যাঁ 50 টাকা শ নিয়েছে এই ফুলগুলো। তাহলে ভাবো, বাড়িতে আমার গাছে এত ফুল রয়েছে আর কিনতে হয়েছে। ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, সজনে ফুল পেড়ে আপনাদের সঙ্গে কথা বলছি। দেখুন কতগুলো হয়েছে, মায়া লাগছিল ফুলগুলো পাড়তে, তবু কিছু করার নেই। তো গেলে তো আমাদের কলকাতাতে গেলে তো কিনে খেতেই হবে।
তো এখনো যা আছে ডাটা অনেকই হবে বলো।
হ্যাঁ, এখনো অনেক ফুল আছে, ডাটা হলে এই খেতে খেয়ে উঠতে পারবে না।
তো বন্ধুরা, আমাদের সজনে ফুল পাড়া হয়ে গেছে। তো সজনে ফুল পেড়ে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার বড়া বানাতে যতটুকু ফুল লাগবে আমি ততটুকু ফুলই নিয়েছি। এবারে চলুন বড়া বানানোটা স্টার্ট করা যাক। তো এখানে দেখুন বেছে ধুয়ে রাখা সজনে ফুলগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। আর নিচ্ছি এখানে চালের গুঁড়ো আর নেব বেসন। যতটুকু চালের গুঁড়ো নিয়েছি ঠিক ততটুকুই কিন্তু বেসন নিয়েছি। আপনারা শুধু চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, আবার শুধু বেসন দিয়েও কিন্তু বড়াটা করতে পারেন। নিলাম এখানে কালো জিরে আর নিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি থেতো করা রসুন। আপনারা রসুন না দিয়েও করতে পারেন যারা রসুন খান না। দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তবে দিলে কিন্তু টেস্ট এবং ফ্লেভার দুটোই ভালো হবে। দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব চিনি। দিয়ে ভালো করে সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব। আর ভালো করে মেশানো হয়ে গেলে আমি অল্প অল্প করে জল দেবো, দিয়ে একটা ব্যাটার আমি রেডি করে নেব সজনে ফুলের। তো ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো ভালো করে দেখুন আমার একটা ব্যাটার রেডি করা হয়ে গেছে। তো আপনারা যারা এখনও এইভাবে সজনে ফুলের বড়া ট্রাই করেননি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো চলুন বন্ধুরা, বড়া বানানো স্টার্ট করা যাক। তো কড়াইতে আমি আগে থেকে সাদা তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে চলুন বড়াগুলো ভেজে নেওয়া যাক। তো দেখুন একে একে বড়াগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো আমার এই সজনে ফুলের বড়া রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না বন্ধুরা। তো এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়াম টু লো হিটে আছে। হাই ফ্লেমে কিন্তু ভাজবেন না, ভেতরটা কাঁচা থেকে যাবে, ভালো লাগবে না খেতে। আর এই বসন্তকালে অবশ্যই কিন্তু আপনারা এই সজনে ফুলের বড়া খাবেন। তো সজনে ফুলের বড়া খাওয়া কিন্তু ভীষণ ভালো। সজনে ফুল কিন্তু আমাদের চিকেন পক্সের হাত থেকে কিন্তু রক্ষা করে। তো সজনে ফুলের বড়াগুলো কিন্তু দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমার যতটুকু লাগবে দুপুরে আমি ততটুকুই ভেজেছি। তো দেখুন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের জন্য তৈরি। আপনারা কিন্তু ডালের সঙ্গেও খেতে পারেন। তো দেখুন কেমন লাগলো আপনাদের আমার এই সজনে ফুলের বড়া। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। বড়াগুলো খেতে কিন্তু ভীষণ মজাদার হয়েছে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে বন্ধুরা অন্য কোনো ভিডিওতে। আজ তবে আসি বন্ধুরা, টাটা।